জাতীয় গ্রিডে আকস্মিক ত্রুটির কারণে শনিবার প্রায় ২.৫ ঘণ্টা বিদ্যুৎহীন ছিল দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের ২১ জেলা। এর কারণ অনুসন্ধানের পাশাপাশি ভবিষ্যতে গ্রিড বিপর্যয় ঠেকাতে বুয়েটের উপ উপাচার্য আব্দুল হাসিব চৌধুরীকে প্রধান করে ৮ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে সরকার। দক্ষিণ পশ্চিমাঞ্চলে বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক হলেও পরিস্থিতি পর্যালোচনা করতে রোববার সচিবালয়ে সংশ্লিষ্ট সবাইকে নিয়ে বৈঠক করেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা Fouzul Kabir Khan.
আপনাদের সবাইকে দিছি।
বৈঠক শেষে জানান, শহর ও গ্রামে সমানভাবে লোডশেডিং করার পাশাপাশি গ্রীষ্ম মৌসুমে চাহিদা মেটাতে তেলভিত্তিক কেন্দ্রে উৎপাদন বাড়ানো হবে।
আমি কিন্তু মনে আমার সেটা হচ্ছে যে আমিনবাজার গোপালগঞ্জ ডাবল লাইন সার্কিট লাইনে একটা ফল্ট হয়েছে। ফল্ট মানে হচ্ছে দুটো তার একত্র হয়ে যাওয়া বা কাছাকাছি হয়ে যাওয়া, এটার ফলে কিন্তু এই জিনিসটা হয়েছে। গ্রিডের স্টেবিলিটির জন্য কাজ করতেছি। লোডশেডিং হচ্ছে এবং হবে, শহর গ্রামের মধ্যে হবে না। যে আমি বলছি যে লোডশেডিং এটা সমানভাবে করতে হবে। আরও যদি ডিমান্ড বাড়ে তখন আমরা তেলভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র আরও চালাবো।
গ্যাসের উৎপাদন কম ও আর্থিক যোগানের অভাবেই বিভিন্ন এলাকায় তীব্র সংকট হচ্ছে জানিয়ে উপদেষ্টা বলেন, এলএনজি আমদানি বাড়িয়ে গ্রাহকদের স্বস্তি দেওয়ার চেষ্টা চলছে।
গ্যাসের উৎপাদন কমে যাচ্ছে, তারপরে হচ্ছে আমরা যে বাড়তি এলএনজি আনবো সেটার জন্য আর্থিক সামর্থ্য, আর ওরা তো পানাদাররা টাকাটা দিচ্ছে ওদের বিল দেওয়ার জন্য। তারপরে আমাদের দুইটা এফএসআরইউ আছে, সেখানে আমরা মাত্র 115টা কার্গো আনতে পারি। আমরা এর মধ্যে চেষ্টা করতেছি গ্রাহকদেরকে যতটা সম্ভব স্বস্তি দেওয়ার জন্য।
শনিবার বৈদ্যুতিক গোলযোগের কারণে ১.৭৫ ঘণ্টা মেট্রো রেল চলাচল বন্ধ থাকার ঘটনায়ও তদন্ত কমিটি গঠনের কথা জানান উপদেষ্টা।
মেট্রো রেলের জন্য একটা কমিটি করা আছে, সেটার
প্রসূন আশিস, সময় সংবাদ, Dhaka.
এই যে গ্রুপের সবাইকে দিয়ে দিচ্ছি।